Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আজ আমরা এই ক্লাসে মাধ্যমিক ইতিহাসের ৮ নম্বর অধ্যায় থেকে আরও দুটো ৮ নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আর আমরা আগের ক্লাসে এই অধ্যায় থেকে ৪ নম্বরের দুটো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা আমাদের সেই ক্লাস যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? আর আজ আমাদের আলোচনার প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে হায়দ্রাবাদ রাজ্যটা কীভাবে ভারতভুক্ত হয়েছিল, ঠিক আছে? এটা মাধ্যমিকে 2018 এসেছিল। খুব ভালোভাবে এই প্রশ্নটা তোমরা তৈরি করবে। আর এছাড়াও আমরা আমাদের চ্যানেলে মাধ্যমিকের প্রত্যেকটা অধ্যায় থেকে ইতিহাসের ১ নম্বর, ২ নম্বর, ৩ নম্বর, ৪ নম্বর, ৮ নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা অবশ্যই সেই ক্লাসগুলো দেখবে। আর আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। তাহলে প্রথম প্রশ্নটা যেটা, সেটা হচ্ছে যে হায়দ্রাবাদ কীভাবে ভারতের সঙ্গে যুক্ত হয়েছিল। এটা এখানে কিন্তু ৪ নম্বরের প্রশ্ন, মানে এর একটা ভূমিকা অবশ্যই লিখতে হবে, আর মাঝখানে 2-3টে পয়েন্ট থাকবে, আর একটা উপসংহার দিয়ে উত্তরটা লিখতে হবে এবং ৮টা বাক্যের মধ্যে উত্তরটা শেষ করতে হবে, ঠিক আছে? এই কথাগুলো অবশ্যই মনে রাখতে হবে। তাহলে এখানে ভূমিকা যেটা বলতে হবে সেটা কিভাবে বলবে, খুব ছোট করে, বেশি বড় লেখা যাবে না, ঠিক আছে? তাহলে ভারত যখন স্বাধীন হয়েছিল সেই সময় সবচেয়ে বড় দেশীয় রাজ্য যেটা ছিল সেটার নাম ছিল জুনাগড়, ঠিক আছে? আর এই জুনাগড় কিন্তু ভারতের সঙ্গে যুক্ত হতে চায়নি, ঠিক আছে? তারপর ভূমিকা এরকমই মোটামুটি একটা লিখে দেওয়া যাবে, বা এরপরে যেটা বলবে এবার পয়েন্টগুলো, তাহলে এরপরে হায়দ্রাবাদের কী ঘটনা হয়েছিল সেইটা বলতে হবে, ঠিক আছে? হায়দ্রাবাদের ঘটনা কী হয়েছিল, হায়দ্রাবাদে যে সেই সময় যে মানে নবাব ছিলেন সেই তিনি কে ছিলেন? তিনি ছিলেন কিন্তু তিনি পাকিস্তানের সঙ্গে যোগ না দিয়ে, তিনি ভারত বা পাকিস্তানের কোনোটাতেই যোগ না দিয়ে তিনি স্বাধীনভাবে থাকতে চেয়েছিলেন, ঠিক আছে? তার নাম ছিল ওসমান আলী খাঁ। আর এই সময় তিনি মুসলিম হলেও এই সময় মানে হায়দ্রাবাদের জনসংখ্যার প্রায় ৮৭ জন, ১০০ জনের মধ্যে ৮৭ জন ছিল হিন্দু, ঠিক আছে? তাহলে তিনি স্বাধীনভাবে থাকতে চেয়েছিলেন, কিন্তু সেই সময় একজন নেতা, হায়দ্রাবাদের একজন নেতা কাসিম রিজভি, তিনি রাজাকার নামে একটা বাহিনী সেই সময় তার নেতৃত্বে তারা কিন্তু এই হায়দ্রাবাদের যারা হিন্দুদের ওপর, হিন্দু যারা ছিল তাদের ওপর কিন্তু তারা খুব অত্যাচার শুরু করেছিল, ঠিক আছে? এবং সেটা হিন্দুরা কিন্তু মেনে নিতে পারেনি, ঠিক আছে? এর জন্যই তারা কিন্তু এই অত্যাচার থেকে তারা মুক্তি পেতে চেয়েছিল, ঠিক আছে? এরপরে যে ঘটনাটা হয়েছিল সেটা কি, সেটাই হচ্ছে যে অপারেশন পোলো। অপারেশন পোলো এটা কি? এটা হচ্ছে এরপর কিন্তু ভারতীয় সেনাবাহিনী মানে ভারতের ভারতকে একটা হায়দ্রাবাদ থেকে একটা চিঠি পাঠানো হয়েছিল, ঠিক আছে। ভারত একটা হায়দ্রাবাদকে চিঠি পাঠিয়েছিল, কিন্তু সেটাও আমাদের নিজাম মেনে নেয়নি, ঠিক আছে, বা সেটা তিনি ফিরিয়ে দিয়েছিলেন। তখনই আমাদের ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে জয়ন্ত নারায়ণ চৌধুরী তিনি সেনাবাহিনী নিয়ে হায়দ্রাবাদে ঢুকেছিলেন এবং সেখান থেকে তিনি এই রাজাকার বাহিনী যারা ছিল তাদেরকে তারা সরিয়ে দিয়েছিল, ঠিক আছে, এবং এভাবেই তারা হায়দ্রাবাদকে ভারতের সঙ্গে যুক্ত করেছিল, ঠিক আছে। তাদের এই যে এটা তাদের এই যে আক্রমণ বা তাদের এই যে প্রচেষ্টা, এটা কিন্তু ওই রাজাকার বাহিনীর তারা কিন্তু সামলাতে পারেনি, তাই তারা সেখান থেকে চলে গিয়েছিল এবং হায়দ্রাবাদ এইভাবেই ভারতের সঙ্গে যুক্ত হয়েছিল, ঠিক আছে। আর এরপরে একটা উপসংহার লিখতে হবে, ঠিক আছে। উপসংহার তাহলে ওই ভারতের যে সেনাবাহিনীর যে অভিযান, তাতে সেটাকে হায়দ্রাবাদ কিন্তু সামলাতে পারেনি, তাই তারা বাধ্য হয়ে ভারতের সঙ্গে যুক্ত হওয়ার যে দলিল সেটাই তারা সই করে দিয়েছিল, ঠিক আছে। এটাই হচ্ছে যে ঘটনা, ঠিক আছে। আর এরপরের প্রশ্ন যেটা আছে সেটা কি, সেটা হচ্ছে যে জুনাগড় রাজ্যটি কীভাবে ভারতভুক্ত হয়েছিল। এটা কিন্তু মাধ্যমিকে 2020-তে এসেছিলো। আর এর সাথে আরও একটা অথবা দিয়ে প্রশ্নটা আলাদা, কিন্তু উত্তরটা একই হবে। জুনাগড় ভারতের সঙ্গে যুক্ত হওয়ার বা ভারতভুক্ত হওয়ার বিষয়টি আলোচনা করো, এটা, ঠিক আছে। এখানে প্রশ্নটা আলাদা কিন্তু উত্তরটা একই হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানেও কিন্তু ভূমিকা উপসংহার অবশ্যই থাকবে, ঠিক আছে। আর এখন তোমরা এই প্রশ্নগুলো তো অবশ্যই পড়বে, এর সাথে তোমরা পুরনো অধ্যায় যেগুলো আগে পড়েছিলে সেইগুলো অবশ্যই আর একবার করে তোমরা ভালোভাবে পড়ে রাখবে এবং প্রত্যেকটা বিষয়কে ভালোভাবে তোমরা মনে রাখবে। এখন পরীক্ষা আর বেশি দিন বাকি নেই, আর কিছুদিন পরেই পরীক্ষা শুরু হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা তাহলে ভূমিকাটা কীরকম হবে? ভূমিকাটা মোটামুটি আগেরটার মতো ওই রকমই লিখতে পারো, ঠিক আছে। কিন্তু এটা এই জুনাগড় কিন্তু ওইটা হায়দ্রাবাদে যেমন সবচেয়ে বড় দেশীয় রাজ্য ছিল, এটা জুনাগড় কিন্তু বড় রাজ্য ছিল না, জুনাগড় একটা দেশীয় রাজ্য ছিল এবং তারাও কিন্তু এই ভারতের স্বাধীনতার পর ভারতের সঙ্গে যুক্ত হতে চায়নি, তারা স্বাধীনভাবে থাকতে চেয়েছিল। একই রকম ভূমিকা লিখলে অসুবিধে কিছু হবে না, এটা লেখা যেতেই পারে, ঠিক আছে। আর এরপরে যে স্বাধীনতার পর জুনাগড়ের ঘটনা, এরকম একটা পয়েন্ট অবশ্যই করা যেতে পারে, ঠিক আছে। সেটা কী হবে তাহলে, এরপরে জুনাগড়ের মানুষ স্বাধীনতার পরে কি হয়েছিল সেটা বলতে হবে এখানে, ঠিক আছে। এটা কিন্তু আগেরটার মতো একই হবে, ঠিক আছে। তাহলে জুনাগড়ের যে নবাব তিনি ছিলেন মুসলিম, আর জুনাগড়ের প্রায় যতজন মানুষ ছিল তার মধ্যে 80%ই ছিল হিন্দু, ঠিক আছে? সেই জন্যেই আর তিনি কিন্তু পাকিস্তানে যোগ দেওয়ারই চেষ্টা করেছিলেন জুনাগড়ের নবাব সেই সময়। আর এই সময় আরেকজনের সঙ্গে তিনি যুক্ত হয়েছিলেন, তার নাম হচ্ছে যে শাহনওয়াজ ভুট্টো, ঠিক আছে? এই নামটা একটু অবশ্যই মনে রাখতে হবে, ঠিক আছে? আর এরপর কি হয়েছিল? এরপর নবাবের সিদ্ধান্ত, নবাব কিন্তু সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন, নবাব কিন্তু সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি পাকিস্তানের সঙ্গেই যোগ দেবেন, ঠিক আছে? পাকিস্তানের সঙ্গে, এবং এই অবস্থায় সেই সময় যারা হিন্দুরা যারা ছিল তাদের সাথে কিন্তু তার একটা, তারা খুব এটা মেনে নিতে পারেনি পাকিস্তানে যোগ দেওয়ার ব্যাপারটা, সেই জন্য তারা বিদ্রোহ করেছিল, ঠিক আছে? এরপর কি হয়েছিল? এরপরে ভারত এই অবস্থায় ভারতের সেনারা এবং ভারতের সেনা অভিযান এবং ভারতের যারা মন্ত্রী ছিলেন তারা কিন্তু এই বিষয়টা মেনে নিতে পারেননি, তাই তারা সেখানে ভারতের সেনারা সেখানে ঢোকে এবং এই অবস্থায় কিন্তু জুনাগড়ের যে নবাব তিনি কিন্তু জুনাগড় থেকে চলে যান, ঠিক আছে? আর এরপরে কি হয়েছিল? এরপরে জুনাগড়ে প্রবেশ করে সেখান থেকে তাদেরকে সরিয়ে দিয়েছিল। আর এরপরে জুনাগড়ে কিন্তু ভোট নেওয়া হয়েছিল। জুনাগড় ভারতের সঙ্গে থাকবে না পাকিস্তানের সঙ্গে থাকবে তা জানার জন্য সেখানে 1948 সালে একটা ভোট নেওয়া হয়েছিল, ঠিক আছে? এবং সেখানকার বেশিরভাগ মানুষই কিন্তু ভারতের সঙ্গে থাকার জন্যই ভোট দিয়েছিল। ভারতের যে তারা ভারতের সঙ্গে থাকতে চায় সেই দিকেই তারা ভোটটা দিয়েছিল, ঠিক আছে? আর এরপর তাই এভাবেই কিন্তু জুনাগড় ভারতের সঙ্গে যুক্ত হয়ে গিয়েছিল, ঠিক আছে? আর জুনাগড় ভারতের সঙ্গে যুক্ত হওয়ার ফলে কি হয়েছিল? ভারতের শক্তি অনেক বেড়ে গিয়েছিল এবং ভারতের এতে অনেক সুবিধা হয়েছিল, ঠিক আছে? এইভাবেই তোমরা উত্তরগুলোকে খুব ভালোভাবে তৈরি করবে। এই প্রশ্নের উত্তরগুলো অবশ্যই লিখে তৈরি করবে। পরের ক্লাসে আমরা আরও কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।